হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি করে দেখাবো পাটিসাপটা। তো পাটিসাপটার ভেতরে যে পুরটা থাকে, সাধারণত সবাই চালের গুঁড়া দিয়ে সেটা তৈরি করে, কিন্তু আমি সেটা করব না। আমি এখানে পিঠার ভেতরে আরও একটি পিঠা দিয়ে নেব। তো আমি এখানে যেটা নিয়ে নিয়েছি এটা কিন্তু পিঠা, এটাকে সবাই বলে চুষি পিঠা। এই পিঠাটা ঢাকা, খুলনা, সারা বাংলাদেশ জুড়েই কিনতে পাওয়া যায় লোকাল নর্মাল মার্কেটেই। তো এই পিঠাগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। তো আমি এখানে একদম জিরো সাইজ, অর্থাৎ চালের মতো, কিন্তু এটা দেখতে একদম চাল যেরকম ছোট ছোট, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, একদম ঠিক সেরকম চালের মতো ছোট ছোট। তো এই পিঠাটা দিয়েই আমি পাটিসাপটার ভেতরে যে পুরটা সেটা আমি তৈরি করব। তো এই পিঠাটা যারা এর আগে পরে রান্না করে খেয়েছেন তারা কিন্তু জানেন যে পিঠাটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এটা চালের গুঁড়া দিয়ে তৈরি। তো আমি পিঠাটাকে প্রথমে একটু ভিজিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিয়েছি আমার যতটা প্রয়োজন। আর এই পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে যায়, অনেক হয়, কিন্তু সাইজে বাড়ে না, সাইজটা যেরকম সেরকমই থাকে। আর এই পিঠাটা আমি রান্না করব একদম পিওর খেজুরের গুড় দিয়ে। এই যে এখানে বন্ধুরা দেখো, আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি পাটালি। তো আমার কাছে খেজুরের গুড় রয়েছে, খেজুরের রস রয়েছে, কিন্তু আমি খেজুরের গুড়টাই ব্যবহার করব। লাল টুকটুকে, আমার খুব ভালো লাগে। এবং এর জন্য সঙ্গে রয়েছে এক লিটার গরুর দুধ। তো এই হচ্ছে মেইন উপকরণ ভেতরের পুরটা তৈরির জন্য। তো প্রথমে আমি এগুলোকে একটু পানিতে ভিজিয়ে রাখবো। বন্ধুরা সঙ্গেই থাকো, আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। শীতের সময়টা মানেই হচ্ছে পিঠাপুলির আমেজ। তো ঠিক আছে, পিঠা দিয়ে আজকে শুরু করছি। ঝাল ঝাল রেসিপি তো অনেক হলো। তো প্রথমে চলো করে নেওয়া যাক কাজগুলো। তো বন্ধুরা, এই যে এখানে আমি নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচার থাকা পানি। তো পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই জন্যে অল্প পরিমাণে দিতে হবে যেন গা মাখা মাখা একটা ভাবে থাকে। তো আমি যতটা দিয়েছি এটাই এনাফ। পিঠাটা কিন্তু ধোয়ার প্রয়োজন নেই, কেউ আবার ভাবতে পারে যে এটা হয়তো ময়লা, এটা কিন্তু ধোয়া লাগবে না। তো জাস্ট এভাবে আমি ভিজিয়ে রাখবো। বন্ধুরা, এবার এই গুড়গুলোকে একটু বাইরে নামিয়ে রাখতে হবে। অনেক সময় এটা ফ্রিজের ভিতরে ছিল, অনেক শক্ত। তো এই গুড়গুলো যখন একটু ঠান্ডা হবে তখন এগুলোকে শিলপাটায় থেতো করে নিলেও হবে, বা কেউ কুড়ে নিতে চাইলেও নিতে পারবে। এমন করে আর কি ছোট ছোট করে করে নিতে হবে। এখন কিন্তু ভীষণ শক্ত রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম শক্ত রয়েছে। তো এটাকে কিন্তু করা যাবে না।
পরে ঠিক করে নেওয়া যাবে। তো দেখিয়ে দিলাম, আমি গুড়গুলোকে কুড়ে নেব। তো বন্ধুরা, এই যে গুড়গুলোকে আমি নিয়ে নিয়েছি আমার যতটা প্রয়োজন। আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি চারটা ছোটো এলাচ এবং নিয়েছি দারচিনি। তো এলাচের ফ্লেভারটা কিন্তু অনেকে পছন্দ করে না, যারা এলাচের ফ্লেভারটা পছন্দ করে না তারা কিন্তু দারচিনিটা দিয়ে নিতে পারে। তো দারচিনির কিন্তু দারুণ একটা মিষ্টি ফ্লেভার রয়েছে, ওটাতে কারো সমস্যা হয় না। আর এখানে দেখুন আমি যে খিরসা তৈরি করব সেই ছোট ছোট পিঠাগুলো একদম ভেজে টইটুম্বুর হয়ে আছে, ভিজে নরম হয়েছে কিন্তু সাইজটা কিন্তু বাড়েনি। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিয়েছি বন্ধুরা। তো একবারে সবগুলোকে দেখিয়ে দিলাম। আর এখন আমি চুলাতে দুধ দিয়ে নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমি দুধ জাল করে নিচ্ছি, যদিও আমার দুধটা কিন্তু জাল করা, দুপুরে আমি জাল করে নিয়েছি। আমরা রোজ যে দুধ খাই তো সেই দুধ আজকে এটা দিয়ে পিঠা তৈরি করব, যার জন্য আজকে রেখে দিয়েছিলাম। তো দুধটাকে আমি আরও একটু গরম করে নিচ্ছি। তো দুধের পরিমাণটা হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের খিরসা কতটা বানাবেন সেটার উপর নির্ভর করে, নির্দিষ্টভাবে কিন্তু ওইভাবে বলা যায় না। আর কে কতটা ঘন পছন্দ করে। তো আমার এখানে ঘন খুব বেশি প্রয়োজন হচ্ছে না দুধের, কারণ যেহেতু আমি এখানে একটি আলাদা পিঠা দিয়ে এই পিঠাটা তৈরি করব সেজন্যে। তো এখন আমি এর ভেতরে এলাচটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি এখানে এলাচ চারটা দিয়ে নিলাম। তো আমি এলাচটাকে কিন্তু গুঁড়ো করেও দিতে পারতাম, কিন্তু সেটা আমি দিইনি, কারণ আমি এলাচটাকে পরে তুলে ফেলে দেব, শুধুমাত্র ফ্লেভারটা অ্যাড হলেই হবে। আর আমি এখানে সামান্য একটু লবণ ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। তো ভেতরের খিরসা বা পুর এটা কিন্তু এক একজন এক এক রকমভাবে তৈরি করে। তো এখন আমি আস্তে আস্তে গুড়গুলোকে দিয়ে নেব। মিষ্টিটাও কিন্তু আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। তো আমি চাইলে কিন্তু এখানে খিরসাটাকে চিনি দিয়ে তৈরি করতে পারতাম, কিন্তু সাদা পিঠার মাঝখানে একটু এরকম কালারের খিরসা দেখতে খুবই চমৎকার লাগবে, তো সেই জন্য গুড় দিয়ে তৈরি করছি। বন্ধুরা, দুধ আর গুড়টা খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। এখন আমি এর ভেতরে আগে থেকে ভিজিয়ে রাখা সেই পিঠাগুলোকে দিয়ে নেব।
এই যে দেখুন, যেহেতু ভিজিয়ে নিয়েছি খুব চটজলদি হয়ে যাবে। দেখতে ভীষণ সুন্দর, একদম ছোট ছোট, খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এটাকে আমি একদম টানিয়ে দেখুন এরকম গাঢ় করে নিয়ে আসছি। তো এখন যতটুকু থকথকা রয়েছে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিলে কিন্তু একদম গাঢ় হয়ে যাবে। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি, এটা ঠান্ডা হোক। আর সেই ফাঁকে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, পাটিসাপটার যে ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে চালের গুঁড়াটা নিয়ে নিচ্ছি। এখানে রয়েছে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। তো আপনারা যতটা তৈরি করবেন তার উপরে নির্ভর করে কতটা আপনারা নেবেন। তো বন্ধুরা, চালের গুঁড়াটা দেওয়ার পরে এখানে দিয়ে নেব ময়দা। তো ময়দাটা দিলে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনারা এটাকে রেখে দেবেন। তারপরে এখানে আমি দিয়ে নেব চিনি। দেখুন, ময়দা এবং চিনির পরিমাণটা কিন্তু সেম দিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে নেব পাউডার গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও কিন্তু এটা ব্যাটারটা তৈরি করতে পারেন। তারপরে এখানে দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো উপকরণকে এখন একসঙ্গে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে সবগুলো একসঙ্গে একটু মিলিয়ে দিয়ে তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো পানিটা অল্প অল্প করেই দিতে হবে, তা নাহলে এর কনসিস্টেন্সিটা বোঝা যাবে না। সেই জন্য পানিটা অল্প অল্প করে দিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে নিচ্ছি নর্মাল পানি। আপনারা মন চাইলে একটু কুসুম গরম পানিও দিয়ে নিতে পারেন। আমি এখানে নর্মাল পানিটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার গোলাটা গুলে নেওয়া হয়ে গেছে। তো একটা চামচ দিয়ে ভেতরে এভাবে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে গোলাটা। দেখুন একদম। তো আমি এখানে একটা গোল চামচ নিয়েছি, যে চামচগুলো দিয়ে আমরা সাধারণত ডাল টাল তুলি। তো এই চামচটার এক এক চামচ করে এক একটা পিঠার জন্য নির্ধারণ করেছি। আপনারা নিশ্চয়ই আপনাদের এরকম কোনো চামচের মাপ নিয়ে নেবেন, তাহলে এক সাইজে সবগুলো পিঠা হবে।
তো গোলাটা বারবার নেড়ে চেড়ে তারপরে কিন্তু নিতে হবে। আর এখানে আমি যে খিরসাটা নিয়েছিলাম দেখুন তৈরি হয়ে গেছে। তো আমি কতটা দুধ দিয়েছি, কতটা গুড় দিয়েছি আপনারা দেখেছেন। খিরসাটা কিন্তু খুবই মজার হয়েছে, এভাবেই বাটি ধরে খেয়ে নেওয়া যাবে, এত টেস্টি হয়েছে। তো বন্ধুরা, এখন আমি পিঠাটা তৈরি করে নেব, চলুন দেখে নেওয়া যাক। আমি একটা ফ্রাই প্যান এখানে দিয়ে নিয়েছি, চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। আমি একটা কিচেন টিস্যু নিয়ে নিয়েছি, তাতে করে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই যে তেলটা সমস্ত জায়গায় এভাবে লাগিয়ে নেব হালকা করে একদম। আপনারা চাইলে ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়ে নেবেন, আমার ব্রাশটা আমি খুঁজে পাচ্ছি না। খুব বেশি তেল দেওয়া যাবে না, কড়াইটা কিন্তু খুব বেশি গরম হতে হবে না, মোটামুটি লেভেলের গরম হলেই। এই যে দেখুন, এখানে আমি এক চামচ মেপে নিয়েছি। তো এই এক চামচ গোলাই আমি দিব, আর দিব না কিন্তু। এটা দিয়ে আস্তে আস্তে এটাকে একটু ঘুরিয়ে দিলে একটা লেভেলে আসবে। তো যতটুকু পর্যন্ত হবে আমি ঠিক সেই সেইটুকুই তৈরি করব এক চামচে। কাজটা একটু সময় নিয়ে করতে হবে। তো দেখুন আমি এইভাবে ছড়িয়ে দিয়েছি। একটু অপেক্ষা করলে কিন্তু বোঝা যাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, একটা সিদ্ধ সিদ্ধ কালার চলে আসলে খিরসাটাকে দিয়ে নিতে হবে। কতটা দিবেন, বেশি কি কম, সেটা কিন্তু অবশ্যই নিজস্ব ইচ্ছা পছন্দ অনুযায়ী। ফোল্ড করতে হবে। তো ফোল্ডটা করতে গেলে একটু হাতে, দুটো হাতের প্রয়োজন। তো বন্ধুরা দেখুন, এভাবে ফোল্ডটা দিয়ে নিতে হবে। তো দুই হাত দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। তো আমি এক হাত দিয়ে যেহেতু মোবাইলটা ধরে আছি, ঠিক এভাবে দেখুন ফোল্ডটা দেওয়ার পরে এক দুই মিনিট এটা ফ্রাই প্যানের উপরে রাখতে হবে, একটু উল্টে পাল্টে। তারপরে এটাকে তুলে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ফোল্ড হয়ে গেছে। তো ঠিক এভাবে আমি বাকিগুলো করে নেব বন্ধুরা। তো বন্ধুরা দেখুন আমার পাটিসাপটাগুলো ঠিক এরকম হয়েছে। তো গরম রয়েছে, যার জন্য আমি কাঠের এটার উপরে রেখেছি। একটু ঠান্ডা হলে তারপরে আমি সাজিয়ে এটাকে পরিবেশন করব। এবং আরও কিছু তৈরি করতে বাকি আছে, তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ওগুলো তৈরি করব বন্ধুরা। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। আর পিঠাগুলো কেমন লাগলো আপনাদের সেটা জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাবেন। তো দেখুন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।